আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজ সকাল থেকে দেখছি আকাশটা অনেক মেঘ, চারদিকে অন্ধকার হয়ে আছে। হ্যাঁ, ঠিক দশটার পর থেকে আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। পরিবেশটাও অনেক ঠান্ডা হয়ে গেছে আর আমি বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টিটা উপভোগ করছি। এত পরিমাণের বৃষ্টি আর বজ্রপাত হচ্ছে যে দূরের কিছুই ঝাপসাভাবেই দেখাই যাচ্ছে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। আর আমার বারান্দার থেকে ভিউটা ভালোই লাগছে, পাশে যেহেতু কিছু গাছ আছে, গ্রিন ভিউটাও আমাকে মুগ্ধ করছে। তা বর্ষা আমরা সবাই ভালোভাবে উপভোগ করি এবং এটা সবারই ভালো লাগে, যেহেতু এই কয়দিন এত গরম পড়েছে। সো বৃষ্টিটা হয়ে সবাইকে স্বস্তি দিচ্ছে। আহ, স্বস্তির বৃষ্টি। শুনুন কিভাবে বজ্রপাত হচ্ছে, কিছুক্ষণ পর পর জোরে জোরে বজ্রপাত হচ্ছে। তো এমন বৃষ্টি মাঝে মাঝে হলে সবারই ভালো লাগে এবং গরমটাও কমে আসে। তো ভাবলাম একটা ছোট ব্লগ করি, যেহেতু বৃষ্টিটা হচ্ছে, অনেক দিন আমি ইউটিউবে আসিনি।